সবাইকে বলি গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা সবাই সবাই খুব খুব ভালো আছে, আমরা খুব ভালো।
ফ্রেন্ড, সবাইকে বলে গুড মর্নিং।
সকালবেলা ঘুম থেকে উঠেই বসে আছি, এদিকে দেখো ছেলেকে নিয়ে ওরা সবাই খেলা করছে, তারপর সবাই গল্প করছে, আড্ডা মারছে, এই করছে। এদিকে আমার শাশুড়ি মাও কী জানি বলছিল। তারপরে চলে এলো, যেহেতু অবশ্যই লাগবে মেয়ে সকালবেলায় বিদায় হবে, তাই মেয়েকে বরণ টরণ করছিল আর কি সবাই। আমি তোমাদের ভয়েস ওভার দিচ্ছি, আমার প্রচণ্ড শরীর খারাপ, ঠান্ডা লেগেছে। আর এদিকে দেখো সবাই ওদিকে আছে, আমি এখানে ছেলেকে নিয়ে চলে এসেছিলাম। এই ভিডিওটা কে জানি করে দিয়েছিল আমাকে। আর তারপরে এই যে এখানে এসে শুয়ে আছি, মেয়ে বিদায় হয়ে গেছে।
গাইস, বিহারি
তারপরে ফাইনালি রেডি ফেডি হয়ে বেরিয়ে গেছিলাম আমার শ্বশুরবাড়িতে, মানে যেখানে আমার শ্বশুরমশাই নিজের বাড়ি আর কি, সেখানে গেছিলাম।
হ্যাঁ মা,
তো ফাইনালি এই যে আমরা সবাই গেছি, এখানে দেখো সবাই ছর্দি আছে, বর্দি আছে, সবাই মিলে।
মনে হয় দুটো ভাত খাওয়াতে পারেন। তো আবার কাজ বাড়ি ঢুকেছো, নুনে কেন করে আসবে।
আর এই যে আমার একটা দিদা হয়, এই যে আমার ছেলেকে নিয়ে যাচ্ছি আর কি। তারপরে ওখান থেকে আমার যার কাছে গেছিলাম, যা এই যে ছেলেকে জামাটা দিয়েছে।
চলো দেখো আমরা বেরিয়েছিলাম ঘুরতে, আর এটা হচ্ছে আমার ছেলেকে নতুন ড্রেস পরে এলো এক, যাচ্ছে আর এক পরে। এটা এর বর্মা দিয়েছে, মানে আমার যা জামাটা দিয়েছে, শীতেরই পোশাক দিয়েছে। কেমন লাগছে তোমরা বলো। সত্যি ভালোই দিয়েছে, খারাপ বলবো না। যাই হোক, ঘুরতে বেরিয়ে ভালো লাগলো।
তারপরে ওখানে ঘুরে থেকে এসে আমরা সবাই বসে আড্ডা মারছি, ঘুরছি। আর মা যেহেতু বিকালে চলে গেছে, তাই আমার একটুও ভালো লাগছিল না, বসে আড্ডা দিচ্ছি। তারপর আমরা খাওয়া দাওয়া করে সবাই শুয়ে পড়েছি। সবাই বলি tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye, good night.